আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে পাঁচ হাজার টাকা অ্যামাউন্ট নিয়ে আসছি, দেখি কত টাকা উইথড্র করা যায়। পাঁচ হাজার টাকা অনেক বড় একটা অ্যামাউন্ট, তো এটাতে একটা বড় অ্যামাউন্ট নেওয়ার চেষ্টা করব। সো বত্রিশে এটা উঠছিল, বত্রিশ গুণ পর্যন্ত। আর একটা ধরা হলো, দুইটা ধরলাম, একটা তিনশো আর একটা দুইশো, পাঁচশো টাকা ধরা হয়েছে। দেখি এটা কত গুণ পর্যন্ত যায়। একটা বড় হ্যান্ডসাম অ্যামাউন্ট আপনাদের ইনকাম করে দেখাবো। যারা যারা এর আগে অনেক টাকা লোকসানে আছেন তাদের জন্য এই ভিডিওগুলো। আপনারা এই ভিডিও দেখে যে যেভাবে বলবো সেভাবে খেলার চেষ্টা করবেন, অবশ্যই ফ্লাইং গেম থেকে উইন করতে পারবেন। সো অলরেডি দেখলেন নি, আমি একবার প্রফিট করে ফেললাম। আবার ধরা হলো, এবার ধরা হয়নি, এবার চলে যাবে হয়, সেই জন্য ধরা হলো না। দেখ, বললাম যে চলে যাবে, সত্যিই চলে গেছে। এবার ধরতে হবে। তিনশো টাকা ধরলাম, এবার হয়তো চলে যাব। এখানে বোঝাই যায় যে কখন চলে যাবো আর কখন আসবে। যখন দিতে থাকবে দিতে থাকবে, আর যখন চলে যাবে তখন চলেই যেতে থাকবে। সো এটাও চলে যাবে মনে হয়। সো এখন থেকে হয়তো দেওয়া শুরু করবে। বড় একটা বড় যে উঠবে মনে হয়, দশ বিশ গুণ এইরকম উঠতে পারে। যখন যাওয়া শুরু করবে তারপর একটা বড় উঠবে। এটা দেখা যাক কত গুণ পর্যন্ত ওঠে। মনে হয়তো এটা অনেক উপরে উঠবে, দেখা যাক। একটা থেকে নিয়ে নিলাম, ও আর একটা থেকে, একটা থেকে কিন্তু নিয়ে নিয়েছি আমি। দুশো টাকা উইন করে ওইখান থেকে সাড়ে চারশো টাকা উইন করছি। সো আবার তিনশো টাকা ধরলাম, দেখি কী হয়। সো যারা যারা এর আগে অনেক টাকা লোকসানে আছেন তাদের জন্য এই ভিডিওগুলো নিয়ে আসলাম। আপনারা এই ভিডিও দেখে ভালোভাবে খেলার চেষ্টা করবেন, অবশ্যই উইন করতে পারবেন। আবার এটা দেখা যাক কত গুণ ওঠে। তিনশো টাকা ধরেছি, দেখি কত টাকা পর্যন্ত ওঠে। দুই গুণ উঠে গেছে, তিন গুণ। অলরেডি আমার এক হাজার টাকা চলে আসছে, কিন্তু আগে নিব না, একটু পরে নিতে হবো। দেখা যাক, এটা দিচ্ছে না, সার্ভারে সমস্যা করতেছে। দেখা যাক এরপরে আর কত আনতে পারি। এটা তেরো গুণ পর্যন্ত উঠছিল, আপনাদের দেখানোর জন্য আর কি এটাই করলাম। এটা দেখা যাক কতক্ষণ পর্যন্ত ওঠে। এটা দুটোটাই ধরা হলো, আবার পাঁচশো টাকা ধরেছি, দেখা যাক। ও ধরা হয়নি, এটা কেটে গেছে। সো যারা যারা অবশ্যই লস খেয়েছে তাদের জন্য এই ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি দেখবেন, তাহলে আপনাদের অবশ্যই ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এই গেমটা অনেক সুন্দর একটা গেম, আমার কাছে অনেক ভালো লাগে এই গেমটা খেলতে, সেই জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। সো যারা যারা লস খেয়েছে অবশ্যই এই গেমটা খেলবে, দেখে দেখে খেলতে হবে যাতে বড় অ্যামাউন্ট আনতে পারি।
সো দেখা যাক। আর আমার ভিডিও শেষ করার আগে একটা কথা বলতে চাই, যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা কমেন্ট করে দেওয়া যাবে। সবাইকে ধন্যবাদ।